Welcome back, স্বাগত জানাই নতুন ভিডিওতে। আজকে চলে এসেছি Savana eco resort and natural পার্কে। এক বছর পরে আসলাম। এর আগে আপনারা আমার youtube চ্যানেলে ভিডিওতে দেখেছেন। তো আজকে এক বছর পরে আসলাম। আজকে দেখব যে এক বছর পরে কি কি পরিবর্তন হলো। চলেন দেখতে থাকুন। আর সামনে এদিকটা এদিকটা হচ্ছে এন্ট্রি গেট, এটা পার্কিং এরিয়া। চলেন, এদিকে হচ্ছে টিকিট কাউন্টার। আমরা বাইপাস দিয়ে ঢুকবো, মোটরসাইকেল এদিকে রাখা আছে, আমরা বাইপাস দিয়ে ঢুকবো। মানিক আগে এন্ট্রি নিয়ে নিয়েছে। এদিকটা ঢুকে গেছো আগেই? আচ্ছা, পকেট গেট, এদিকটা মেন গেটটা এদিকে, আর এদিকে হচ্ছে পকেট গেট। কত নিল মানিক টিকিট? একশো টাকা। একটু বলে রাখি, আজকে আমার সফর সঙ্গী মানিক। এই নিল না?
না না না, ছাড় দিছে।
নাই? বাহ, ও আচ্ছা, আমাদের জন্য যারা মানে আমাদের ছাড় দিল আর কি, প্রবেশ মূল্যর সাথে পার্কিং ফ্রি, thank you.
হ্যাঁ,
না, পরিবর্তন
কি করতে ডায়াবেটিস থাকলে ঠিক আছে তো।
মানে অনেক আসছে এই লেগে গেছে। ট্রেন
কোনো ইয়ে নেই, এখন আর যত্ন নাই।
তো কেন আর প্রসেসিং ইয়ে তো।
আচ্ছা, কোনো যন্ত্র নাই। হ্যাঁ, আসলে ওই যে ঢোকার সময় সময় আর কি শুনতে পারলাম যে কি লস প্রজেক্ট, একশো টাকা দিয়ে কেন ভিতরে ঢুকবে? আসলে শ্রীহীন পার্ক, হ্যাঁ, কোনো শ্রী নেই। এখন শীতের সময় না মানে এত ফুলফিল থাকবে একেবারে সবকিছু, সিস্টেম সিস্টেম সবই ঠিক ছিল। এই ঘাসে মনে হয় জল ওদের না ঠিক মতো।
হ্যাঁ, লাল হয়ে গেছে। সিস্টেম সিস্টেম সব সুন্দর ছিল,
ও এখন তো শুকনো, দেখছো ওশেনিয়া,
লস করে ফেলেছে। সিস্টেমে কোনো গাছই ছিল না,
হুম, মিনি পাহাড় করছে। বাহ, ভাব তো ছিল সে।
ওইগুলো ভালো বানাইলে গাছ গাছ ছিঁড়ে।
হুম, আমাকে বয়সের সময় ছিল না পার্ক কোনো।
আমাদের সময় এরকম কোনো পার্ক ছিল না, এখন তো বয়স শেষের দিকে, মধ্যবয়সী বলা যায়, মধ্য বয়সে আছি। পার্ক আছে, দেখার লোকজন নাই,
হুম।
সংরক্ষিত না। এটা নাকি ওনার, অর্থাৎ যিনি ওনার ছিলেন, সাবেক ওনার, বর্তমানে তো মনে হয় এটা গভর্নমেন্টের আন্ডারে, ওনার নাকি এটা বাসভবন, উনি এখানে থাকতেন। যাই হোক, দেখা যাক। এই জিনিসটা কি দেখছো? অনেক এটা লাভ শেপ করছে, লাভ শেপ।
ভাই, এখানে বসে ছবি খাওয়া যাবে। কঠিন।
চলো দেখি দেখা যায় কিনা। এই লো তোমার তোমার সামুদ্রিক যে ঝাউ গাছ, এই দেখেন তো অরিজিনাল ঝাউ, বুঝছো?
হুম।
আমরা যদি ঝাউ গাছ করি, অ্যাকচুয়ালি ঝাউ গাছ না মনে হয়।
এটা দেখি বাস করা যায়, ভিতরে ঢোকা যায়,
হুম,
কেমন তো সিস্টেম আছে।
অবশ্যই এই বলে হলো এটার জন্য কি বর কি ঘর বলে, এটা হলো শীত প্রধান এলাকায় এই ধরনের ঘর হয়।
এই যে যাবো আমরা ঘর কোথায় থেকে।
পাখি পাখি পাখি, এক ঝাঁক এক ঝাঁক পাখি ওরে আকাশে।
এগুলো কি থাই মানুষ নাকি?
হুম, থাকতে পারবা, ভাড়া নিতে হবে।
কোরিয়া, কুবিরিয়া,
Resort Nubian
হ্যাঁ, নুবিয়া,
S S S S C
মধুরিতা, মধুরিতা, এগুলো কি?
Madhurika, এর একটা নাম, একটা কটেজের নাম আর কি।
ও
চন্দ্রিকা, চন্দ্রিমা, মধুরিমা, মধুরিকা,
সব ঘরই, মেলা ঘর হয়েছে কিন্তু অনেক ঘর।
নাম তো ভ্যারাইটিস।
মধুরিয়া, চন্দ্রিকা, চন্দ্রিকা, এগুলো কি? এগুলো কি?
পরিকল্পনা অনেক ছিল, কিন্তু হুম ওইগুলো হচ্ছে তোমার, ওগুলো সব কটেজ, থাকতে পারবা।
হ্যাঁ, আর প্রজেক্ট হইতো।
ভাই আপনারা কি টিকিট কেটে ঢুকছেন নাকি আপনি টিকিট ছাড়া? একশো টাকায় আপনি একটু কথা বলেন, একশো টাকা দিয়ে যে ঢুকছেন, এটা কি আপনার পয়সা উসুল হইলো?
না।
লস প্রজেক্ট পুরাই, তাই না?
হুম।
একশো টাকা দিয়ে আসলে দেখার মতো কিছু নেই, হতাশা। কিছু কথা না বললেই নয়, আপনারা যারা এখনো আসেননি সাভানা পার্কে, অতি উৎসাহিত হয়ে যদি আসতে চান, একশো টাকায় টিকিট কেটে আসলে এখানে দেখার মতো কিচ্ছু নাই। তো আমার ব্যক্তিগতভাবে মত, আসতে পারেন, এসে দু একটা ছবি টবি তুললেন, এই যায়, এছাড়া আর কিছু নেই এখানে দেখার মতো।
তবে যদি যে কাজগুলা মানে যার মাথা থেকে আইডিয়াটা আসছে উনি যদি কাজটা ঠিকভাবে করতে পারেন তবে একটা দেখার মতো জিনিস হবে। কিন্তু আমি বলবো এখানে একশো টাকা দিয়ে এখানে না আসাই ভালো। আর আসতে চাইলে অতি উৎসাহিত হয়ে যে আসতে চাইলে আসতে পারেন, ছবি টবি তুললেন, গল্প গুজব করলেন, ব্যাস। চলেন তা একটু দেখি। হুম, এখানে হ্যাঁ, এখানে একটা জিনিস করতে পারবেন, সেটা হচ্ছে বোটিং। দেখা যাচ্ছে, দেখেন একটু করে দেখাবো। আচ্ছা, বোটিং করতে হলে আপনাকে এক্সট্রা টাকা পেমেন্ট করতে হবে, মানে পার পার্সন আপনি পুকুরটা পুরো একবার ঘুরে আসবেন, আপনাকে পঞ্চাশ টাকা করে দিতে হবে। এই হচ্ছে বোটিংয়ের জন্যে। আর এক্সট্রা করে আপনার চার্জ দিতে হবে পঞ্চাশ টাকা। সাবাস। এটা হচ্ছে পশ্চিম সাইড না পার্কের পশ্চিম সাইডের ভিউ।
হুম, নারকেল গাছ পুরো দিয়ে, হ্যাঁ।
প্রচুর অনেক নারকেল গাছ আছে, বসার কিন্তু সেই ব্যবস্থা। হুম, সব দিকে বসার ব্যবস্থা আছে, কিন্তু মেইন যেটা দরকার লোক, অর্থাৎ দর্শনার্থী নাই। হবে কি হবে, একশো টাকা যদি টিকিট করে, এ যদি পঞ্চাশ টাকা করতো তাহলে লোক আরো বেশি।
হুম,
কাঞ্চন ফুল, এটা হচ্ছে শিউলি ফুল, এটা মানে কি, এটা কি কামিনী ফুল, এটা কাঠগোলাপ, এইটা চামুন্ডা,
কামে নেই। এইটা কি চামুন্ডা
চামুন্ডা, হ্যাঁ চামুন্ডা। এটা রঙ্গন, দেশি জাতের রঙ্গন, হাজারি রঙ্গন। এখানে তো ফুল হওয়ার আসার কথা প্রচুর।
এই কাজগুলো দেখছেন, এটা কিছু বেশি সুন্দর লেভেলটা।
এত সুন্দর সুন্দর গাছ দেখলাম। আচ্ছা, এই গাছটার প্রয়োজনীয়তা কি জায়গায়?
মানুষকে ছায়া দেয়।
ছায়া গাছ, এর নিচে কিচ্ছু হবে না। এই গাছটা যদি বড় হয় এর নিচে কিচ্ছু হবে না একদম। আমাদের স্কুলে আগের কথা মনে আছে তোমার,
জি
যখন নিচের মাঠ ছিল উপরে মাঠ ছিল, হুম, কটা করই গাছ ছিল না, তার নিচের অবস্থা দেখছিল মনে আছে?
হ্যাঁ, পরে পরে গেছিল মোটা মোটা।
মানে ওইটা কি জানো, ওই যে হুম, হ্যাঁ সূর্য সূর্যাস্ত হইতেছে।
কোনটা? হ্যাঁ ভাই, তো জানি না। হ্যাঁ, সূর্যাস্ত হয়েছে, বসতে পারেন এখানে।
হুম, আচ্ছা আমরা একটু বসবো, তার আগে একটু ঠান্ডা মান্ডা খেলে কেমন হয়?
ঠান্ডার মধ্যে খালি দোকান নাই।
হুম, আছে দাঁড়াও। তো এই ছিল আজকে আমাদের video, আমাদের ভ্রমণের অংশ। আসলে সর্বোপরি বলবো যে একশো টাকা টিকিট কেটে এখানে ঢোকা একদমই বোকামি ছাড়া কিছুই না, কোনো পরিবর্তন নেই, বরং আগের আগের যে সকল মানে প্রাকৃতিক সৌন্দর্য যেটা ছিল তার চেয়ে অনেক ডাউন। তো আমার video এই পর্যন্ত। চলুন আপনারা দেখতে থাকুন explore with joy, সাথে থাকুন, লাইক শেয়ার এবং কমেন্টস কমেন্টস করুন।